আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত বন্ধুগণ, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের এই ভিডিওর মধ্যে আপনাদেরকে ইজতেমা দেখাবো। আসলে ইজতেমাটা এরকম একটা বস্তু যেখানে আপনি লক্ষ লক্ষ মানুষ দেখতে পারবেন, যেখানে অনলি পুরুষ মানুষ দেখতে পারবেন, কোনো মেয়ে মানুষ দেখতে পারবেন না। যেখানে আপনি লক্ষ লক্ষ মানুষ দেখতে পারবেন, কিন্তু সেখানে কোনো কাজিয়া ঝগড়া দেখতে পারবেন না। সেখানে আপনারা কোনো প্রশাসন দেখতে পারবেন না। আপনারা যদিও প্রশাসন দেখতে পারেন, খুব কম সংখ্যক প্রশাসন দেখতে পারবেন। যেখানে হাজার হাজার মানুষ সমাগম হয়েছে, যেখানে বহুত মানুষ তারা বাড়িতে এসির থাকে, কিন্তু এখানে আসার পরে দেখবেন তারা মাটির মধ্যে শুয়ে রয়েছে। এখানে আসার পর আপনারা দেখতে পারবেন কত কোটি কোটি টাকার মালিক, কত লক্ষ লক্ষ টাকার মালিক, তারা কোনো বালিশ নাই, কোনো লেপ নাই, কোনো তোষক নাই, তারা মাটির মধ্যে শুয়ে রয়েছে। তাদের মোবাইল সঙ্গে আছে, কিন্তু কোনো মানুষ তাদের মোবাইল হাত লাগায় না। এখানে যারা এসেছেন সবাই আল্লাহর পাগল, আল্লাহর পাগল, সবাই জাহান্নামের ভয়ে এসেছেন, সবাই জান্নাতের আশায় এসেছেন যে আমি কীরকমভাবে জান্নাতে যেতে পারি। এখানে কোনো চুরি হয় না, এখানে কোনো ডাকাতি হয় না, এখানে কোনো মারপিট হয় না। আপনারা দেখতে পারবেন এখানে বেশি প্রশাসন নেই, তবু কাজিয়া ঝগড়া হয় না। আপনারা যদি কোনো এরকম লক্ষ লক্ষ মানুষ যেরকম সমাগম হয়েছে, এরকম যদি অন্য জায়গায় যদি ইজতেমা না হয়, যদি অন্য কিছু যদি গানের কিংবা প্রোগ্রাম হয়, এরকম মানুষ হলে এই জায়গা থেকে কাজিয়া শুনতে পারবেন, ওই জায়গা থেকে পকেট মেরে দিয়েছে, ওই জায়গা থেকে মোবাইল চুরি হয়ে গেছে। কিন্তু এখানে থাকার পরে কোনো মানুষ টাকা মেরে নেয় না, কোনো মানুষ মোবাইল চুরি করে না, কোনো মানুষ যদি রাস্তার মধ্যে যদি মোবাইল পায় সেটা কমিটির কাছে জমা দেয়। এখানে তো মারবে তো দূরের কথা, যদি রাস্তার মধ্যে যদি টাকাও পায় সেটাও না কমিটির কাছে জমা দেয়। এখানে সবাই আল্লাহর পাগল এসেছে, সবাই আল্লাহর প্রেমে এসেছে। এখানে হাজার হাজার মানুষ তারা খেরের উপর শুয়ে আছে, যেখানে এখান থেকে তারা বাড়ির থেকে বাহির হয়ে এসে তাদের তারা নিজে বাড়ির থেকে টুবলা টাবলি নিয়ে এখানে এসেছেন। তারা এখান থেকে যাদের রোগ যেই জায়গায় পড়বে তারা এখান থেকে চলে যাবে। কেউ তিন চিল্লার জন্য যাবে, কেউ এক চিল্লার জন্য যাবে। একমাত্র কিসের জন্য? জাহান্নামের ভয়ে, জান্নাতের আশায়। আপনার ইজতেমার মধ্যে দেখতে পারবেন লক্ষ লক্ষ মানুষ তারা একজনের পেছনে একজনে যাইতেছে, কিন্তু কোনো মার পিট ঝগড়া কাজে কিছুই হয় না। সেজন্য আপনারা যেখানে ইজতেমা হয় আপনার ইজতেমায় যাবেন। ইজতেমা যাওয়ার পরে আপনি কিছু জান্নাতি মানুষ দেখতে পারবেন। আপনি সেখানে যাওয়ার পরে আপনি জান্নাতি মহল দেখতে পারবেন। কত মানুষ আছে তারা বাড়িতে মধ্যে কত দামি দামি লেট্রিনের মধ্যে বাথরুমের মধ্যে তারা নিজের হাজত পুরা করে, কিন্তু এখানে আসার পরে তারা এখানে অস্থায়ী যেটা নাকি তিরপল দিয়ে বানাইছে সেখানে তাদের হাজত পুরা করতেছে। একমাত্র কিসের জন্য? আল্লাহর পাগলে, আল্লাহর ভালোবাসায়।
তারা বাড়িতেও থাকতে পারতেন, এখানে আসার পরে নিজে রান্দাবাড়ি করে খাইতেছে। কিসের জন্য? আল্লাহর পাগলে। তারা বাড়িতে থাকার পরে তাদের বাড়ির থেকে রান্ধে দিত, তারা নিজে খাইতো, কিন্তু এখানে আসার পরে নিজে পরিশ্রম করে, নিজে টাকা দিয়ে, নিজে কষ্ট করে সেখানে খাইতেছে। সেজন্য আপনারা ইজতেমায় যাবেন, ইজতেমা যাওয়ার পরে এরকম মহল দেখতে পারবেন। এখানে আসার পরে সবাই আখেরি মোনাজাতের জন্য অপেক্ষা করতেছে, কখন আখেরি মোনাজাত হবে। আখেরি মোনাজাতের মধ্যে সবাই কান্নার ঢোল উঠে যাবে, সবাই নিজের গুনাহ মনে করে করে কানবে। আপনাদের আপনাদেরকে দেখাবো, আপনারা দেখবেন যে হাজার হাজার মানুষ কানতেছে, হাজার হাজার মানুষ মোনাজাত করতেছে। আপনার ইজতেমা যখন ভেঙে যায় তখন আপনারা দেখতে পারবেন কীরকম লক্ষ লক্ষ মানুষ একসাথে জমা হয়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে শেয়ার করে দেন, আর এরকম ইসলামিক ইসলামিক ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। ইনশাল্লাহ এরকম এরকম ইসলামিক ভিডিও পাবেন।